সূর্য দেবতার মনটা যেমন তেমন পবিত্র, তেমন যদি মানুষের মনটাও হতো, তাহলে কতই না ভালো হতো, তাই না? Welcome back to my YouTube channel. নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি আমি প্রিয়াঙ্কা। রাধে রাধে সবাইকে। এখন বাজে মাত্র 6টা কি 6:30। আজকে তাড়াতাড়ি করে সূর্য মামা আমাকে দেখা দিয়ে দিল। তারপর সকালবেলা উঠেই ঘুম থেকে বাসি ঘর টর ঝাড় দিয়ে সারা উঠোন বাড়ি ধোয়া ধুই করে তারপর এদিকে বাসন টাসন মেজে নিল। আমি এদিকে আবার ছেলেকে রেডি করাবো, ছেলেকে স্কুল নিয়ে যেতে হবে। তারপর বাচ্চা মানুষ কি আর করব বলো, ওকে তো রেডি টেডি আমি নিজেই করিয়ে দিতে হবে। আর কদিন না পরে ছেলে বড় যখন হয়ে যাবে, নিজের কাজ নিজে করবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত তো আমার নিজেই করে দিতে হবে। তারপর ছেলেকে নিয়ে তোমাদের দাদা ভাই চলে গেল। তারপর এদিকে ঘরের কাজগুলো আমি সেরে নিচ্ছি। আধা কাজ করেই তোমাদের দাদা ভাই আর ছেলেকে পাঠিয়ে দিলাম স্কুলে। স্কুলে না গেলেও তো হবে না, সকালবেলা time to time তো পাঠাতে হবে, তাই না?
গাইস, আজকে বৃহস্পতিবার বলে ঘর দুয়ার মুছে তারপরে বৃহস্পতিবারের ঠাকুর পুজো দিব। আর এদিকে তোমাদের দাদা ভাই দোকানে যাবে, তার জন্য এদিকে রেডিও করতে হবে। এদিকে মা বাসন মাজছে, তোমাদের সাথে তো তখন শেয়ারই করলাম, দেখতে পেলে। এখন ঘর মুছে নিচ্ছি। এখন বাজে মাত্র 9টা 15। আজকে দেরি হয়ে গেছে উঠতে উঠতে। তো ঘরটা না মুছলে ভালো লাগে না, তাই না? বাসি ঘরটা তো মুছতেই হয়।
আমি আরও তাড়াতাড়ি উঠি, কিন্তু আজকে একটু হয়তো লেটই হয়ে গেছে, তবুও তখন বাজে 6টা, 6:30। তারপর দেখো স্নান টান করে আমি চলে এসেছি ঘর দুয়ার মুছে। তারপর এখন আমি সিঁদুর লাগিয়ে নিচ্ছি। সিঁদুর টিঁদুর লাগিয়ে ভগবানকে প্রণাম করছি। প্রণাম টনাম করে এখন আমি ঠাকুর পুজোতে বসবো। ঠাকুর পুজো দিতেই তো অনেকটাই টাইম লেগে যাবে। এদিকে বাসনও কালকে মাজা হয়নি, ঠাকুর ঘরের বাসন। এখানে বাসনগুলো মাজবো, মেজে টেজে রেখে দেবো সুন্দর করে। তারপর মেজে রেখে তারপর ঠাকুর পূজা দিতে হবে। ঠাকুর পূজা তো দেরি করলে হবে না। দেখো এদিকে আমার জ্যাঠা শ্বশুরের ঘরের ভাসুর দাদা ভাই সুন্দর করে ফুল টুল তুলে দিচ্ছে দাদা ভাই দিদিকে। তো পারলে সবাই সব কাজটা করতে পারে, কিন্তু কিছু গাফিলতির কারণে সব ছেলেরা ঘরের কাজ ধরতে চায় না। কিন্তু সবাই আবার সবার ঘরের স্ত্রীর কথা ভেবেই কতগুলো হাতে হাতে কাজ করে দেয়, কিন্তু সবার ঘরে হয় না। তোমাদের দাদাভাই যতটুক পারে অতটুকুই আমাকে সাহায্য করে, কিন্তু সব কাজে আমাকে সাহায্য করতে পারে না।
আমি সব কথা তোমাদের সাথে শেয়ার করব, কখন কি হয়েছে, কি কথাবার্তা বিয়ে হয়ে আসার পর।
বিছনাপাটি সব কিছু গুছায় নিব। তো ঘরের কাম কিছুই করা হয় নাই। তো এখানে দেখো বিছনাপাটির অবস্থা হয়ে গেছে কি, এগুলা গুছায় টুছায় নেই। তারপরে তোমার লগে ভিডিওটা আরও মানে আমি ঘর দুয়ার গোছানোর পরে তোমাদের ঘরটা দেখাবো। তার আগে ঘরটা দেখায় নিবো, দেখবা ঘর দুয়ার চারিপাশ কি অবস্থা হয়ে গেছে। মানে ডেলি রুটিন একই না, ভালো লাগে না কিছু করতে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো আমার ঠাকুর দেওয়া কমপ্লিট হয়েই গেছে সব কিছু। তো এখানে দেখো আমিও সিঁদুরে ফোঁটা নিয়ে নিয়েছি বৃহস্পতিবার বলে। আর দেখো ঘর দোয়া কি অবস্থা হয়ে আছে, কিছুই গোছানো নেই, কি অবস্থা ঘর দুয়ার একদম তোমরা দেখলেই বুঝতে পারছো। তো একটু পরেই দেখাচ্ছি তোমাদের সাথে মানে গোছানোর পর। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
শ্বশুরবাড়ির মানুষরা ভাবে যে মেশিন এনেছি, এই মেশিনটাই আমাদের ঘরের কাজের লাগবে, তাড়াতাড়ি করে সব কিছু এক চুটকিতেই হয়ে যায়।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি মানে জিও মার্টের থেকে অর্ডার করেছিলাম যে, তো অর্ডারের জিনিসগুলো এসেছে। তো আমার বোনকে আমি বললাম ভিডিও করে দিতে, তাই ভিডিও করে দিচ্ছে। তো দেখো কত জিনিস আমি নিয়ে আসতে পারতেছি না, কি কি এনেছি তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকবে কন্টিনিউ।
এই আকামটা যদি আমি করতাম তো শ্বশুরবাড়িতে কতই না কথা শুনতে লাগতো। বন্ধুরা দেখো এটা আমার শাশুড়ি মা এই আকামটা করেছে। ওখানে আর কি করব, আমার বোন চেষ্টা করছে খোলার জন্য, তো চেষ্টার অসাধ্য, চেষ্টা করতে গেলে সব কিছুই পারা যায় বন্ধুরা। তোমাদের দাদাভাই চলে আসবে, তার জন্য দেখো এদিকে আমার রান্না বাড়াটা সেরে নিচ্ছে। সয়াবিন তরকারি, ডাল আর নিরামিষ সবজিও ছিল।
হ্যালো বন্ধুরা, তো দেখো রান্না বাড়া হয়ে গেছে। তো ওখানে আমার দেওর আর দেওরের বরে নিয়ে দিয়ে আসি। তো এখানে সয়াবিন তরকারি আছে আর এদিকে সব মিলে সবজি আছে, তো আমি দিয়ে আসি।
তারপর কয়দিন আগে পিঠা খাওয়া হয়েছিল, তখন দুটো নারিকেল ছিল। তারপরে এদিকে আবার পিঠার জন্য দুধ এনেছিলাম, এই দুধগুলোও রয়ে গেছে। তারপরে মা বলল যে একটুখানি পায়েস বানিয়ে ফেলি, আমার বোনও চলে যাব, তার জন্য বোন চলে যাবে, মনটাও অনেকটা খারাপ হয়ে আছে, নেক্সট শনিবারে তো চলেই যাবে, তার জন্য পায়েসও বানানো হয়েছে। এদিকে পায়েস বানানো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা ভাত খেতে বসে পড়েছি সবাই মিলে, মানে সবাই বলতে তোমাদের দাদাভাই তো টিফিন নিয়েই গেল।
প্রায় সন্ধ্যায় হয়ে গেছে, আর কি করবো বলো, উঠতে তো হবে, সন্ধ্যা দিতে হবে। এদিকে বোন ঘুমিয়ে আছে, তো ওকে ডাকবো। আর এদিকে ছেলে উঠে পড়েছে, তো তোমাদেরকে দেখাবো বলে ও লুকিয়ে আছে। আর দুদিন নাই বাকি, বোন চলে যাবে, মনটাও খারাপ লাগছে। তো এখন উঠি আর সন্ধ্যাটা দিই। তো ভিডিওটা
এখন সন্ধ্যা দেওয়া হয়ে যাওয়ার পরে দিয়ে দেখো মুড়ি, পায়েস আর এদিকে চা বানিয়ে নিচ্ছি, সবাই মিলে খাওয়া দাওয়া করব। মা এদিকে বসে বসে টিভি দেখছে, আর এদিকে কাকিমণির সাথে ছেলে পড়তে চলে গেছে। এখানে দেখো মা ওরা বসে বসে টিভি দেখে দেখে ওখানে বলছে এখানেই খাবে, তার জন্য আর আমরা সবাই মিলে আর কি বাইরে খাবো, ওই ঘরে কি আর খাবো, এই ঘরেই সবাই মিলে টিভি দেখবো আর খাবো। হঠাৎ করে তোমাদের দাদা ভাই আমাকে ফোন করলো যে চলো এখানে মেলা এসেছে, জলপরীর মেলা দেখতে যাব। তখন বাজে 8টা। তো হঠাৎ করে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বোন, আমি, তোমাদের দাদা ভাই, ছেলেকে নিয়ে। এদিকে কি গোলা না কি বলছে ওগুলো খেয়ে নিচ্ছে। দেখো এত বড় মেলা এসেছে, কিন্তু মেলাটা দূরের থেকে দেখতেই ভালো লাগে। আমি আসি ঠিকই, কিন্তু কিচ্ছুতেই উঠি না, আমার বহুতেই ভয় লাগে। তো এখানে একটা প্রবলেম হয়ে গিয়েছিল, বৃহস্পতিবার ছিল বলে আমি কিছু খাবো না, তার জন্য তোমাদের দাদা ভাই আর আমার বোন এখানে ছেলেও খাবে বলছে পাও ভাজি, আর ও খাবে রোল, তার জন্য ওদের জন্য নিয়ে নিয়েছিল। আমি আর খেতে পারিনি, আরেকদিন আসবো যখন তখনই খাবো। আমি বসে বসে দেখছি, আর তোমাদের দাদাভাই আমাকে বলছে যে একটুখানি খেয়ে নাও। তার মধ্যে আমার অনেকই ভালো লাগে কানের, এখানে 20 টাকা করে কানের এসেছে। আর এদিকে আচার, আমার আচার হলে আর কি ভালো লাগে না। তো এখানে আমের আচার আর এদিকে আমড়ার আচার নিয়ে নিয়েছিলাম। তারপর আমরা ঘরে চলে এসেছিলাম। তারপরে তখন বাজে 9:30, 10টা। তারপরে তোমাদের সাথে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি কি করেছিলাম। তারপরে এখানে 10টার সময় আমরা ভাত খেতে বসে পড়েছিলাম। এদিকে তোমাদের দাদাভাইও খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে দেওররাও আমাদের সাথেই খাওয়া দাওয়া করেছে। সবাই মিলে বসেই পড়েছি খাবো বলে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে বলবে।
তো আজকের ভিডিওটা আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করেছি অনেক কষ্ট করে, তোমরা দেখবে বলে। তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে বলবে। আর আমি এখন শুতে যাব। আজকের ব্লগটা আমি এখানেই রাখলাম। তো সবাই আমার মতন করে সারাদিন কয়বার করে নাইটি ছাড়ো একটা কমেন্ট করে বলবে। এটা আমার মানে আগে থেকেই অভ্যাস, মানে যেই নাইটি পরে আমি খাওয়া দাওয়া করি ওই নাইটি পরে আমি আর ঠাকুর পুজো দিই না। এটা তো সবাই হয়তো করে, কিন্তু শোয়ার সময়ও আমি নাইটি ছেড়ে ঘুমাই। কেন রান্নাবাড়াও করতে হয়, কোনো সময় মাছ টাছ হয়ে যায় রাত্রেবেলাও, তো কী আর করব। তো বাই, অনেকটাই বড় করে ফেললাম ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবে। বাই বাই সবাইকে।